ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? দুদিনের এই দুনিয়াতে কিসের বাহাদুরি, ছেড়ে দে রে শয়তানি, তোর হাতে পায়ে ধরি, আমি হাতে পায়ে ধরি। সৎ উপদেশ সবাই মানে, তোরা কেন মানিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? সবাই তোরা বল না এসে নামাজ ধরেছি, আমরা রোজা ধরেছি। আল্লাহ তোদের রহম করে, আল্লাহ তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে দ্বীনের দরদকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, ছোট ও বড়, আবার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পাশে আড়ালে পর্দার সামনে বসে থাকা আমার স্নেহের মা ও বোনেরা, আমার বক্তৃতার জীবনের অনেক লম্বা পালা, 40 থেকে 45 বছর হয়ে যাচ্ছে এই ময়দানে চলে বেড়াচ্ছি, কিন্তু আজ অবধি আপনাদের শালমারি গ্রাম আমি আসতে পারিনি। আল্লাহর কলমে আজ লেখা ছিল, এসে উপস্থিত হয়েছি এবং কিছু বলার সাহস নিয়ে আপনাদের সামনে বসে গেছি মাইক্রোফোন নিয়ে। আপনাদের কাছে আমার নিবেদন যে যে কথাগুলো আপনাদেরকে শোনাতে যাচ্ছি তার প্রতি একটু সুবিচার করবেন। কথা শুনে নিলেন, আর নেয়ার পরে আগামীকালকে সকালবেলার চায়ের দোকানে বসে একটুখানি আলোচনা সমালোচনা করে নিলেন, ভালো হলো মন্দ হলো এই হলো সেই হলো করে নিয়ে ক্ষান্ত হবেন না। কেন হবেন না? যে আমি আপনাকে খুব সত্য কথা বলবো এবং সহি হাদিসের কথা বলবো, আর কথাগুলো একটুখানি আপনাদেরকে শুনতে মাঝে মাঝে তিতো লাগবে। কেন যে একটা কথা আছে দুনিয়াতে প্রচলিত যে হক কথাই বাপ বেজার। যেহেতু দিনের কথাই বলবো, কিন্তু কথাটা যদি একেবারে হক হয় তো কড়া হবে, আর কড়া হতে গেলে আপনাকে একটু কষ্ট লাগবে। আমার উপরে কোনো রাগ না করে আপনি কথাগুলোকে আগে গ্রহণ করুন, তারপরে সেগুলোকে মানার মানসিকতা তৈরি করুন, তাহলে আপনি হবেন কামিয়াব। আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে প্রথমে একটি আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জিজ্ঞেস করছেন, আজকে তো আমার সামনে সবাই নেই, আজ আপনারা আছেন, এই গ্রামের লোকটি, আপনাদের কথাই বলি। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, আপনি মনে মনে প্রস্তুত হন যে আল্লাহর জিজ্ঞাসার জবাব আপনি দিবেন না দিবেন না। তা কি রব্বুল আলামিন বলছেন?